Hi dear students, welcome to M C Q zone. আজকে আমরা ক্লাস টুয়েলভের সেমিস্টার থার্ড থার্ড সেমিস্টারের আমরা ABTA কোশ্চেন পেপারের পেজ নাম্বার দুশো তিনের বেঙ্গলির আমরা শর্ট কোশ্চেনগুলো আলোচনা করবো। ঠিক আছে, যতগুলো কোশ্চেন আছে সব কোশ্চেনগুলো দেখো। তো প্রথম কোশ্চেন কী আছে দেখো, মুক্তার মহাশয় তার বৈঠকখানার বারান্দায় বসে যা করছিলেন সেটা হচ্ছে তামাক সেবন করছিলেন। পীরগঞ্জে কী উপলক্ষে খাওয়া হবে? উত্তর হচ্ছে এখানে হচ্ছে মেয়ের বিয়ে। জয়রাম মুখোপাধ্যায়ের বয়স কত ছিল? পঞ্চাশ বছর ছিল। আদালত অবমাননার জন্য মুক্তার মহাশয়কে জরিমানা দিতে হয়েছিল, এখানে হচ্ছে পাঁচ টাকা, অপশান এ। উমাচরণ লাহিড়ীর একটি মাদি হাতি আছে, উমাচরণ লাহিড়ী কোথায় থাকেন? উত্তর হচ্ছে বীরপুর। ঠিক আছে, এরপরের পেজ চলে যাচ্ছি, দেখো দুশো চার পেজ। বাংলা ভাষা প্রবন্ধটির লেখককে আমরা সবাই জানি, এটা এটা হচ্ছে স্বামী বিবেকানন্দ। মীমাংস ভাষ্য লেখেন কে? মীমাংস ভাষ্য শবর স্বামী। বাংলা ভাষা বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা কোনটি গ্রহণ করবে? উত্তর হচ্ছে কলকাতার ভাষা, অপশান এ। অন্ধকার লেখাগুচ্ছ কবিতার কবিকে? শ্রীজাত, যেটা হচ্ছে তোমাদের বইতে ধর্ম বলে সেটা আছে, ধর্ম বলে যেটা কবিতা আছে সেটা হচ্ছে শ্রীজাত। মহাত্মা কবির মহাত্মা কবির মানুষকে কোন পথে থাকতে বলেছিলেন? উত্তর হচ্ছে সত্য পথে। ভ্যান গগ ছিলেন চিত্রশিল্পী। তারপর হচ্ছে শ্রীজাত ধর্মের দখলদারিকে বলেছেন প্রাতিষ্ঠানিকতা। এবার তেরো, আকাশে পুষ্পক আর সপ্তডিঙ্গা সাজে সিন্ধু জলে। পুষ্পক হলো কী হবে? রথ। পুষ্পক একটা রথ, অপশান এ রথ। তারপরে আছে দিগ্বিজয়ের রূপকথা কবিতায় নিশ্চিত পৌঁছে যাওয়ার স্থানটি হলো খরজুরের দ্বীপ। পোটরাজ দামার স্ত্রীর নাম হচ্ছে দুর্পথ। পোটরাজ গল্পটি অনুবাদ করেন কে? এটা হচ্ছে সুনন্দন চক্রবর্তী। তার সঙ্গে কবিতায় যে ফুলের কথা বলেছেন সেটা হচ্ছে কার্নেশন। বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে, এটা কি হবে দেখো, এটা হচ্ছে সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে, অপশন বি। চমস্কি প্রথমে মস্তিষ্ককে ভাষা শেখার যন্ত্র বললেও পরে বলেছেন এটি হচ্ছে ব্যবস্থা, সিস্টেম। বাংলা উচ্চারণের অর্ধস্বরের সংখ্যা অর্থাৎ সেমি ভাওয়েলের সংখ্যা হচ্ছে চারটে, সেমি ভাওয়েল বা অর্ধস্বর হচ্ছে চারটে। ল হলো, ল কি একটা পার্শ্বিক ধ্বনি। ব্যঞ্জন ধ্বনির সঙ্গে ব্যঞ্জন ধ্বনির সমাবেশে দু ধরনের যুগ্মধ্বনি তৈরি হয়, তা হলো গুচ্ছধ্বনি ও যুক্তধ্বনি। রং লাল, নীল, হলুদ, সবুজ, কমলা ইত্যাদি কোন শব্দার্থ তত্ত্বের অন্তর্গত? উত্তর হচ্ছে এখানে এখানে লাল, নীল, সবুজ, এটা কি হবে এখানে ব্যাপক কথার্থে।
ব্যাপকার্থকতা। থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে রত্নাগার। কালী শব্দটি আদি অর্থ কালো রঙের তরল বস্তু। এটি শব্দার্থ পরিবর্তনের যে ধারায় পড়ে সেটি হচ্ছে, এটা হচ্ছে শব্দার্থের প্রসার। শব্দার্থের প্রথম ভাগটির নাম হচ্ছে, এখানে হচ্ছে সাধারণ অর্থ। ঢপ কীর্তনের প্রবর্তককে? এটা হচ্ছে রূপচাঁদ অধিকারী। বাংলা সাহিত্যে ননসেন্সের প্রবর্তক সুকুমার রায়, অপশন বি। রবীন্দ্রনাথ ঠাকুরের বিজ্ঞান মনস্কতার পরিচয় পাওয়া যায় যে গ্রন্থে, সেটা হচ্ছে বিশ্ব পরিচয়। ভারতীয় লন টেনিস অ্যাসোসিয়েশন গড়ে ওঠে কত সালে? এটা হচ্ছে উনিশশো কুড়ি সাল, উনিশশো কুড়ি সালে লন টেনিস। এবার শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। আমি কাল সকালেই ড্যাশ চিঠি লিখে পাঠাচ্ছি, সন্ধে নাগাদ হাতি এসে যাবে এখন। এটা রাজবাড়িতে চিঠি লিখে পাঠাচ্ছে। বিদ্বান এবং সাধারণের মধ্যে একটা ড্যাশ সমুদ্র দাঁড়িয়ে গেছে, এটা হচ্ছে অপার সমুদ্র দাঁড়িয়ে গেছে, অপশন বি। দিগ্বিজয়ে যেতে হবে, ড্যাশ সাজিয়ে দিলেন, ড্যাশ দিলেন সাজিয়ে, এটা হচ্ছে দুয়োরানি। এবার ক্রম অনুযায়ী সাজাতে বলা হয়েছে চৌত্রিশের দেখো। পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা আমার পক্ষে একটু কঠিন বটে, সোম মঙ্গল দুটো দিন কাছারি কামাই হয়। যাবার দ্বিতীয় হচ্ছে যাবার তো খুব ইচ্ছে হয়, ইচ্ছে কিন্তু অত দূর যাওয়া তো সোজা নয়, ঘোড়ার গাড়ির পথ নেই। সোমবার মেজবাবুর মেয়ের বিয়ে, তাহলে আর হচ্ছে আমি কাল সকালেই রাজবাড়িতে চিঠি লিখে জানা পাঠাচ্ছি, সন্ধে নাগাদ হাতি এসে যাবে। তাহলে প্রথম কোন ঘটনা হবে? তৃতীয় হচ্ছে প্রথম ঘটনা হবে। তারপরে কি হবে? পীরগঞ্জে এটা প্রথমটা, তারপরে হচ্ছে এরপরে হচ্ছে দ্বিতীয়টা হবে, তারপরে হচ্ছে লাস্টেরটা শেষে হবে হাতি এসে, এটা হচ্ছে অপশন এ, ঠিক আছে। এরপরে কি আছে? উদ্বোধন পত্রিকার সম্পাদককে স্বামীজি আমেরিকা থেকে পত্র লেখেন উনিশশো সালের জানুয়ারি মাসে। সত্য মিথ্যা নির্ণয় করতে বলেছে। আর যারা, এটা তাহলে মিথ্যা হবে। আর যারা লোকহিতায় এসছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিচ্ছে, এটা সত্য হবে। তারপরে ভাষা হচ্ছে, এটা সত্য হয়ে যাবে, এটা মিথ্যা হয়ে যাবে। তারপরে ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায় লক্ষণ, তাহলে এটাও হচ্ছে সত্য হবে। মানুষ যখন বেঁচে থাকে তখন জ্যান্ত কথা কয়, মরে গেলে মরা ভাষা কয় না। আচ্ছা, মরা ভাষা কয় হবে, তাহলে এটা হচ্ছে মিথ্যা হবে। তাহলে মিথ্যা সত্য সত্য মিথ্যা, তাহলে অপশান বি। তারপরে আছে দুর্পদ দূরপথ কারু যাওয়ার সময় হলেই সে যাবে, তাহলে এটা হচ্ছে সত্য হবে, এটা সত্য হবে। তারপরে কি আছে যে এখন ঠাকুরের মুখে চাওয়ার সময় নেই, এটা হচ্ছে মিথ্যা হবে। দূরপথের ছেলে তার দিকে ঢিল ছোড়ে, এটা সত্য। সে চেঁচায় হে ভগবান গোর দেয় না কেউ কুত্তাটাকে, তাহলে এটা হচ্ছে মিথ্যা হবে, এটা সত্যি হবে, সরি এটা সত্যি হবে, তাহলে হচ্ছে অপশান এ। এবারে স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। সাঁইত্রিশ, দেখো খণ্ডধ্বনির অপর নাম কি? খণ্ডধ্বনি হচ্ছে বিভাজ্য ধ্বনি, খণ্ডধ্বনি বিভাজ্য ধ্বনি। মুখের মান্য বাংলায় ব্যঞ্জন ধ্বনির সংখ্যা, এটা হচ্ছে তিরিশটা। খই, বউ, আয়, যাও এই চারটি বাংলা উচ্চারণে কোন ধ্বনির অন্তর্গত? এটা হচ্ছে অর্ধ স্বরধ্বনি। পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশকে গুচ্ছধ্বনি বলে। অপশান তাহলে সি হয়ে গেল এর সঙ্গে, তাহলে অপশান এ হবে রাইট অ্যান্সার। তারপরে আছে ছেড়ে দাও কাচের চুড়ি বঙ্গনারী, এইগুলো গানগুলো কে লিখেছিল? দেখো ছেড়ে দাও কাচের চুড়ি বঙ্গনারী, উত্তর হচ্ছে এটা হচ্ছে সি মুকুন্দ দাস। কে আবার বাজায় বাঁশি, এটা হচ্ছে অতুল প্রসাদ সেন। অঞ্জলি লহ মোর সঙ্গীতে, অঞ্জলি লহ মোর সঙ্গীতে, এটা হচ্ছে ডি নজরুল ইসলাম। তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়, এটা হচ্ছে রজনীকান্ত সেন, তাহলে অপশন বি। এবার উনচল্লিশ, অ্যাসারশন এবং রিজন অর্থাৎ বিবৃতি এবং কারণ এর মধ্যে সঠিক সম্পর্ক নির্মাণ করো। নিম্নে প্রদত্ত প্রশ্নটিতে দুটি অংশ রয়েছে, প্রথম অংশটি বিবৃতি এবং দ্বিতীয় অংশটি কারণ। নির্দেশনা অনুযায়ী সঠিক উত্তরটি সন্ধান করো। বিবৃতি এ, এখন আমাদেরকে একে অপরকে লাগবে, সময়টা মোটেই সুবিধের নয়। তাহলে এটা কী হবে? এ ঠিক আর ভুল, তাহলে এখানে অপশন এ হবে, এ ঠিক এটা ভুল। চল্লিশ, কেস বেসড প্রশ্নটির সঠিক উত্তর বিকল্প নির্বাচন করো। তার গলায় নিম্নের হাত বুলাইতে বুলাইতে ভগ্নকণ্ঠে বলিলেন, আদর আদর যাও মা, বামুনহাটের মেলা দেখে আসো। প্রাণ ধরিয়া বিদায় বাণী উচ্চারণ করিতে পারিলেন না, উদ্বেল দুঃখে এই ছলনাটুকুর আশ্রয় করলেন। ছলনার আশ্রয় নেওয়ার মধ্যে দিয়ে উক্ত ব্যক্তির কী মানসিকতা প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে ভালোবাসা, অপশন এ। ঠিক আছে, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এর পরের পার্টে আমরা নেক্সট পার্টগুলো করব।